এইটা দিলে কিন্তু আমাদের কেকটা খুব সুন্দর ফুলবে। বিশেষ করে এটা এগলেস কেক বানানোর জন্য কিন্তু আমরা অবশ্যই Cooking baking lovers আজকে টিউটোরিয়ালে থাকছে নতুন একটা কেকের রেসিপি।
প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। বাটির মধ্যে নিয়েছি একশো গ্রাম moida, one T S P concentrate powder, সামান্য এক চুটকি লবণ, দিয়ে দেবো ওয়ান টিএসপি baking powder. এরপর সমস্ত উপকরণ এখানে খুব ভালো করে মিশিয়ে বাটিটা সাইডে রেখে দেবো।
আজকে আমি ব্যবহার করব cake concentrate powder. Cake concentrate powder কেকের মধ্যে ব্যবহার করলে কেকটা খুব সুন্দর ফোলে। বিশেষ করে এটা এগলেস কেক বানানোর জন্য কিন্তু আমরা অবশ্যই কেক কনসেন্ট্রেট পাউডারটা ব্যবহার করব।
আজকে যেহেতু এগলেস কেক তৈরি করব, ডিম ছাড়া কেক তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আমাদের হোমমেড কনডেন্স মিল্ক কিংবা তোমরা বাজার থেকে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারো। এখানে আমি ষাট গ্রামের মতো রুম টেম্পারেচারে থাকা কনডেন্স মিল্কটা একটা বাটির মধ্যে দিয়ে দিই।
এরপর যে সেকেন্ড ingredients ব্যবহার করব তার নাম হলো কেক জেল। ব্লসম কোম্পানির কেক জেল ব্যবহার করছি। যে কোনো তোমরা কেক র মেটেরিয়াল শপে ইজিলি পেয়ে যাবে। যখনই আমরা কেক জেল ব্যবহার করব, সবার প্রথম কাজ হলো যে আমরা চামচ কিংবা স্পুন ব্যবহার করব। চামচটাকে আমরা কি করতে হবে, একটু সামান্য জলের গায়ে খুব ভালো করে ডিপ করে নিতে হবে। জলের গায়ে ডিপ করে নিলে চামচের গায়ে কিন্তু কেক জেলটা আটকাবে না। খুব ভালোভাবে কেক জেলটা কিন্তু আমরা এইভাবে কেটে নিয়ে তুলতে পারবো। সেটাকে নিয়ে আমাদের যতটা কোয়ান্টিটি লাগবে ঠিক সেম কোয়ান্টিটিতে আমরা কেক জেলটা ব্যবহার করব।
আজকে যে তোমাদের কাছে এগলেস কেকের রেসিপিটা শেয়ার করছি তার জন্য কিন্তু অতি অবশ্যই কেক জেলটা ব্যবহার। এখানে আমি ওয়ান টিএসপি থেকে একটু সামান্য কম কেক জেল অ্যাড করে দিলাম।
কেক জেল দেওয়ার পর আমরা যখন বিট করব, বিটারের স্পিডটা আমরা একদম হাই রেখে বিট করব। এখানে বিটিং টাইমটা আমাদের লাগবে জাস্ট দুই মিনিট। দুই মিনিট সময় ধরে আমরা বিট করলেই দেখবে কেক জেলটা খুব ভালো করে কনডেন্স মিল্কের মধ্যে মিশে গেছে আর কনডেন্স মিল্কটা এখানে অনেকটা ফ্লাফি হয়ে গেছে।
একদমই লো কস্ট একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। কেকটা তৈরি করার জন্য কিন্তু খুব একটা বেশি তোমাদের খরচ হয়। দুই মিনিট পর এখানে কেকের ব্যাটারটা যখন একদম ফ্লাফি হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো টু ফোর্থ কাপ রুম টেম্পারেচারে থাকা জল। জলের পরিবর্তে তোমরা এখানে রুম টেম্পারেচারে দুধটাও ব্যবহার করতে পারো। যখনই আমরা জল ব্যবহার করব, প্রথমে আমরা ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে বিট করে নেব হাই স্পিডে। জলটা যখন খুব ভালো করে মিশে যাবে, তারপরে সেকেন্ড ধাপের যে ওয়ান ফোর্থ কাপ জলটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু যে কেকের ব্যাটারটা আছে সেটা খুব সুন্দর ফ্লাফি হয় আর কেকটাও কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে ফোলে। প্রতিটা স্টেপ ফলো করলে কিন্তু একটা কেকের পারফেক্ট যে টেক্সচার সেটা কিন্তু পাওয়া যায়। জল ব্যবহার করার পর হাই স্পিডে আমরা মোট এক মিনিট সময় ধরে বিট করে নেব। কনডেন্স মিল্কের মধ্যে জলটা খুব ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। এখানে ওয়ান ফোর্থ কাপের থেকে একটু সামান্য কম পরিমাণে রিফাইন তেলটা ব্যবহার করছি, মানে তোমরা এখানে চল্লিশ গ্রাম রিফাইন তেল ব্যবহার করতে পারো।
ফ্লেভারের জন্য এর মধ্যে প্রথমে one four T S P milk essence ব্যবহার করব, তার সাথে ফোর থেকে ফাইভ ড্রপের মতো ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেবো। এসেন্স দিয়ে দেওয়ার পর লো স্পিডে থার্টি সেকেন্ডের জন্য বিট করে নেবো। তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে ফ্লেভার অ্যাড করতে পারো। যদি তোমরা এই কেকটা চকলেট বানাও, একশো গ্রাম ময়দা থেকে কিছুটা পরিমাণে তোমরা ময়দা উঠিয়ে নেবে, মানে এখানে তোমরা পনেরো থেকে কুড়ি গ্রামের মতো কিন্তু ময়দা উঠিয়ে তার পরিবর্তে কোকো পাউডার অ্যাড করতে পারো। এই কেকটাকে যদি তোমরা চকলেট ফ্লেভার করতে চাও তাহলে তোমরা এখানে থ্রি থেকে ফোর টেবিল স্পুনের মতো কিন্তু অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করতে হবে, না হলে কেকের মধ্যে একটা যে মিষ্টির পরিমাণ সেটা কিন্তু কম লাগবে। বা তোমরা এই রেসিপির মধ্যেও চাইলে কিন্তু দুই টেবিল চামচের মতো গুঁড়ো চিনি ব্যবহার করতে পারো। এরপর আমরা শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। ড্রাই অ্যান্ড লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্সড করে নেব। তোমরা চাইলে স্প্যাচুলারের সাহায্যে কাট অ্যান্ড ফোল্ড মেথডেও মিক্সড করতে পারো। তো আমরা যখন ইলেকট্রিক বিটারের সাহায্যে মিক্সড করে নেবো তখন বিটারের স্পিডটা একদমই লো রাখবো। লো স্পিডে থার্টি সেকেন্ড বিট করে নিলেই কেকের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই কেকের যে ব্যাটারের টেক্সচার সেটা কিন্তু একটু গাঢ় হবে, আর এটা কিন্তু একদম রানি টেক্সচার হবে না বা রিবন টেক্সচার হবে না। এর মধ্যে আমি ব্যবহার করছি white choco chips. White choco চিপসের পরিবর্তে তোমরা কিন্তু যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারো।
কেক বেক করার জন্য আজকে আমি কাপ কেকের মোল্ড ব্যবহার করছি। এই মোল্ডের মধ্যে আমরা একসাথে বারো পিসের কাপ কেক বেক করতে পারি। তোমরা কিন্তু এমনি বাটার ব্রাশ করে বেক করে নিতে পারো, কিন্তু কাপ কেকগুলো যদি তোমরা সেলিং পারপাসে ব্যবহার করো তাহলে এরকম ধরনের কাপ কেক লাইনার কাগজ পাওয়া যায়। এই কাগজগুলো তোমরা এক এক করে লাগিয়ে খুব ইজিলি কিন্তু বেক করতে পারো। এতে যে কাপ কেকের শেপ সেটা কিন্তু খুব সুন্দর আসে।
এখানে আমাদের ব্যাটারের কোয়ান্টিটি হয়েছিল প্রায় আড়াইশো গ্রামের মতো, আর এই কেকটা বেক হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের কেকের যে ওয়েট দাঁড়াবে সেটা কিন্তু দুশো গ্রাম। আচ্ছা, এর মধ্যে যদি আমরা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট বা অন্য কিছু ইউজ করি তাহলে এই কেকটা কিন্তু আমরা হাফ পাউন্ড হিসেবে বিক্রি করতে পারি। এরপর প্রতিটা কাপ কেকের মধ্যে পাইপিং ব্যাগের সাহায্যে কেকের ব্যাটারটা ঢেলে নেব। আচ্ছা, এই যে আমি নিয়েছি একটা বারো পিস সেটের কাপ কেক, এই ট্রেটা কিন্তু তিরিশ লিটারের ওটিজির মধ্যে একটু সেট হবে না। পরে আমি ট্রেটা চেঞ্জ করেছিলাম, মানে এরকম ছোট ছোট ট্রেতে আমি দুবার ধরে বেক করেছি। কাপ কেকগুলো বেক করার জন্য তোমরা ওটিজি টেম্পারেচার রাখবে একশো ষাট, পনেরো মিনিটের মধ্যে কিন্তু কাপ কেকগুলো খুব ইজিলি বেক হয়ে যায়। আচ্ছা বন্ধুরা, এই কাপ কেকগুলোর মধ্যে আমি যে কনসেন্ট্রেট পাউডারটা ব্যবহার করেছি এটা ছিল এগলেস কনসেন্ট্রেট পাউডার। এর পরিবর্তে তোমরা এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবে যদি তোমাদের কাছে কনসেন্ট্রেট পাউডারটা অ্যাভেলেবেল না। একশো গ্রাম ময়দা থেকে দুই টেবিল চামচ ময়দা উঠিয়ে তার পরিবর্তে তোমরা এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবে, তাহলেই হবে।
আজকের কেকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।